এবার আমাদের আয়ুষী সকলের সামনে একটা গানের উপস্থাপনা করবে। চলে আসো আয়ুষী।
আয়ুষী, আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইব। তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে,
আচ্ছা, সবাই বলছে, তো আমি নিজে একটা আবৃত্তি করে আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা শেষ করব। তো তার আগে আমি সবার কাছে জানতে চাইছি, আমরা যে এই অল্প কদিনের স্প্যানে এই সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করলাম, সবার কেমন লেগেছে?
অসাধারণ, খুব ভালো।
আর এখানে শুধুমাত্র শুধুমাত্র আমাদের শিশু শিল্পীদের কিন্তু এখানে অবদান নেই, প্রত্যেক মা, প্রত্যেক বাবা যারা দূর থেকে চেয়ার করেছে, প্রত্যেক মা যারা শিখিয়েছে, যারা ওদের এনকারেজ করেছে, সকলের জন্য জোরে হাততালি। কারণ একা কখনো এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করা যায় না। সবাই যদি ভালোবাসা না দেয়, সবাই যদি সহযোগিতার হাত না বাড়ায়, সেটা সম্ভব নয়। আর পরবর্তীকালে আমি চাইছি যে আরো বড় প্রোগ্রামটা হোক, সবাই সবার কন্ট্রিবিউশন আরো বাড়ুক। তুমি কিছু বলবে? আচ্ছা, আয়ুষী গান করবে? চলে আসো শোনা। ঠিক আছে, আয়ুষী একটা গান করবে, তারপর আমার একটা রিসাইটেশন দিয়ে শেষ করবো। চলো।
আবার গান করছে, খুব মজা পেয়ে গেছে। মাঝখানে আয়, মাঝখানে আস্তে আস্তে কর, আস্তে। হুম, গুড, তড়বড় করিস না। ঠিক আছে, ডান।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারু চিনির দেশের তুমি বিদেশিনী গো, সুমন্দ ভাসিনী দূর দ্বীপবাসিনী, প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, দূর দ্বীপবাসিনী। বাজাও কি বনসুর পাহাড়ি বাসিতে, মনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে, তব কবরি মূলে নব এলাচের ফুল দোলে কুসুম বিলাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, বাসিনী, দূর দীপবাসিনী। Thank you.